আজকে আমি তৈরি করব কাজু নিমকি। আমার এই কাজু নিমকি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা 2 কাপ পরিমাণ, কালো জিরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনি যেভাবে খেতে চান সেভাবে দিতে পারেন, আপনি যদি বেশি খেতে চান সেক্ষেত্রে বেশিও দিতে পারেন, তবে পরিমাণ মতো দেওয়া অবশ্যই ভালো। এরপরে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। আমার এখানে চিনিটা যেহেতু অনেক শুকনো আছে, এটাকে ভালোভাবে মথে নিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচ। সব উপকরণ দিয়ে দিয়ে আমি কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি, যাতে করে ময়দার সাথে সব উপকরণগুলো মিক্স হয়ে যায়। এভাবে অল্প অল্প করে সব উপকরণ দিয়ে আমি এটাকে একটা ময়ান তৈরি করে নিলাম। যতক্ষণে এটা দলা না পাকিয়ে আসবে ততক্ষণে আমি হচ্ছে এটাকে মিক্সার করেই যাব। এই যে আমার এখানে দলা পাকিয়ে গেছে, এখন আমি এটাতে পানি দেব পরিমাণ মতো। পরিমাণ মতো নর্মাল পানি দিয়ে এই ডোটা তৈরি করতে হবে। আমি কিন্তু এখানে একবারে সম্পূর্ণ পানি দিয়ে নেই না, আমি কিন্তু অল্প অল্প করে পানি মিক্স করছি। একদিকে হচ্ছে আপনি ভালোভাবে মথে নেবেন, অন্যদিকে পানি লাগলে সেক্ষেত্রে আপনি অল্প অল্প করে দিবেন। একবারে পানি না দেওয়াই হচ্ছে ভালো, এতে করে আপনার ময়ানটা বেশি নরম হয়ে যেতে পারে। ময়ানটাকে বেশি নরম করা যাবে না, আবার হচ্ছে বেশি শক্ত করা যাবে না। এভাবে ময়ানটা মথে নিয়ে আমি এটা রেস্টে রেখে দিলাম কিছুক্ষণ। এরপরে আমি আবার ডোটা তৈরি করে সেখান থেকে আমি রুটির মতো করে এভাবে বেলে নিলাম। সবগুলো ময়দা থেকে আমি এভাবে রুটির মতো করে হচ্ছে কাজু নিমকিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা হচ্ছে যে কোনো কাটার দিয়ে হচ্ছে এই কাজু নিমকিগুলো এভাবে তৈরি করে নেবেন। এটা একটু স্লোলি কাজ, যেহেতু ছোট করে হচ্ছে, আপনি চাইলে এর থেকে একটু বড়ও করে নিতে পারেন। তবে হচ্ছে কাজু নিমকি তো ছোট হলে দেখতে ভালো লাগে। অবশেষে একে একে আমি সব ডো দিয়ে হচ্ছে কাজু নিমকিগুলো তৈরি করে নিয়েছি। প্লেটের উপরে হচ্ছে আমি ময়দা ছিটিয়ে তার উপরে কাজু নিমকিগুলো রেখে দিয়েছি। ময়দা না দিয়ে দিলে সেক্ষেত্রে আপনার একটার সাথে আরেকটা লেগে যেতে পারে। সবগুলো ডো দিয়ে আমি আমার কাজু নিমকিগুলো তৈরি করে নিয়েছি। এবারে আমি এটাকে তেলে ভেজে নেব। তেলে ভাজার ক্ষেত্রে হচ্ছে গরম তেলে কখনোই দেবেন না, এতে করে হচ্ছে নিমকির গায়ে হচ্ছে আপনার ফুসকার মতন পড়ে যেতে পারে। তার জন্য হচ্ছে তেলটাকে ঠান্ডা অবস্থায় দিয়ে দেবেন। আবার যদি তেল বেশি গরম হয় সেক্ষেত্রে হচ্ছে তেলটাকে নামিয়ে হচ্ছে একটু হালকা ঠান্ডা করে নেবেন। এভাবে আমার কাজু নিমকিগুলো তৈরি হয়ে গেল। আপনাদের বাসা বাড়িতে হচ্ছে এটা আপনি তৈরি করে বয়ামে করে রেখে দিয়ে